আর এখন দেখো সকাল 10টা বাজে। তো দেখো আমি স্নান করেছি, আজকে একটু সাজুগুজু করেছি, দেখতেই পাচ্ছ কানে দুল পরেছি আর শাড়ি পরেছি, দেখতেই পাচ্ছ। আমি আগের দিনেও ভিডিওতে বলেছি দেখো শাড়ি পরতে আমার কোনো অসুবিধে হচ্ছে না, তো সেই জন্য শাড়ি পরেছি। তো কেন অত সাজুগুজু কিসের জন্য সেটা তোমাদেরকে বলবো না, সেটা তো অবশ্যই তোমাদেরকে বলবো। আজকে দেখো আমাদের পাড়াতে, মানে আমার পাড়াতে তো হরিনাম মানে হচ্ছে, শুরু হয়েছে আজকে। তো আজ হবে আর আগামীকাল হবে, তো দুদিন, সেই জন্যই দেখো তো এখন সেখানে যাব। আর সকালের সব কিছু কাজ কিন্তু আজকে গোছ গাছ, মানে ঘর ধোয়া মোছা, বাইরে ঘরে সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন একদম। বাড়িতে কোনো রান্না হয়নি আজকে, হবে না। আর কথা হচ্ছে যে খাওয়া দাওয়ার ব্যবস্থাও কিন্তু সেখানেই, তো সেই জন্য বাইরে শুধু গ্যাসটা ধরিয়ে চা হয়েছিল, সবাই চা খেয়েছি। আর আমি সকালের দিকে দুটো বিস্কুট খেয়েছি, তো সেটা খেয়ে স্নান টান করলাম। তো এখন যাই সেখান থেকে একটু ঘুরে আসি, প্রণামটা সেরে আসি, তারপর এসে মুড়ি খাবো। তো চলো বন্ধুরা যাওয়া যাক। তো দেখো চুলে একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম, এই দেখো। তো সেখানে দেখো চুল টুল পড়ে যাওয়ার তো সম্ভাবনা থাকতে পারে। আর বাবাই তো হরিনাম ভক্ত, সেটা তোমরা জানোই। তো চলো সেখানে বাবাইও কি করছে দেখো সবাই, আর আমি যাচ্ছি, চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো যেহেতু সেখানে কি বলবো বৈষ্ণব এবং বামুন ঠাকুর রয়েছে, তো সেই জন্য তো প্রণাম করতে হবে। তো সেই জন্য দেখো আমি একটা 5 টাকার কয়েন নিয়ে নিলাম দোকান থেকে। তো দেখো পয়সাটা আঁচলে বাঁধলাম, এই যে দেখো গিন্নি হয়ে গেলাম আঁচলে টাকা বেঁধে। এখন
দেখো সে অষ্টচালায় চলে যাচ্ছি আমি। তো গিয়ে ওখানে দেখো প্রথমেই প্রণাম করলাম ওপরে ওঠার আগে। আর দেখো নাম মানে হরিনাম শুরু হয়ে গেছে। তো ওই জায়গাতে দেখো কয়েক কটা বয়স্ক জেঠিমারা ঘুরছে, তো ওদের সঙ্গে তাল মিলিয়েও আমিও না হয় তিন পাক ঘুরেই নিই, এই মনোভাব করে দেখো পা পা করে ওদের সঙ্গে সঙ্গ দিলাম। আর এখানে দেখো রয়েছে, আগে ছোট দেখা তো সবাইকে, কিন্তু দিনে দিনে অনেক বড় হয়ে যাচ্ছে না, সেই জন্য বড়দের সঙ্গে মিশে গেছে ছোট বাচ্চাগুলো। তো এই যে দেখো এখানে বেড়ালো, দেখো একদম সাধু সাধু ড্রেস পরেছে আর কোমরে বাঁধছে। তো তিন পাক ঘোরা হয়ে গেলেই আমি ওখান থেকে দেখো নেমে আসবো, কারণ বেশিক্ষণ তো আর এইভাবে থাকা যাবে না, সেই জন্য। তো আমার হয়ে গেছে তিন পাক ঘোরা, এবার প্রণামটা করে নিলাম দক্ষিণাটা দিয়ে। তারপর দেখো আমি বাড়ি যাওয়ার পথে রওনা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো বাড়ি এসে এই যে মুড়ি খেতে বসেছি, মুড়ি নিয়ে। আর বেশ বেলা হয়েছে, 11টা বাজে। তো দেখো শসা কেটে দিয়েছে আর আলু সিদ্ধ দিল মা, আর গ্যাসে আলু সিদ্ধ করেছিল। আর দেখো অর্ধেক লঙ্কা দিয়েছে, বল চেটে চেটে খাস, পুরোটা খাস না। তো খাচ্ছি দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া তো সেখানে।
মুড়ি খাওয়া সেরে দেখো দোকানের ভিতর চলে আসলাম, আর চারিদিকটা একবার নজরটা বুলিয়ে নিলাম, কোথায় কি আছে কি নেই, কি অগোছানো রয়েছে, কোন জিনিসটা এলোমেলো রয়েছে, সেই জন্য একটু ঘুরপাকটা খেয়েই নিলাম দোকানের মধ্যে ঢুকে। দোকানে বিশেষ ঢোকার কারণ হচ্ছে সবাই এখন স্নান করতে গেছে, তো সেই জন্য আমি দোকানে। বেড়াল দেখো একাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে রাস্তায়, আর কাঞ্চনার পাশে দাঁড়িয়ে তো আবার কি যেন দেখাচ্ছে। দেখো একটা কিনেছে একটাই দেখাচ্ছে। আর বাড়ির মধ্যে সবাই দেখো স্নান করে চলে এসছে, তো সবাই হাতে হাতে আইসক্রিম মাও নিয়েছে দেখো। আর এই ছেলে দেখো গবলুদের বাড়ি এসছে, তো তারপর আমার বাড়ি এসেছে দেখা করতে। তো দেখো সব জনের হাতে একটা করে আইসক্রিম, আমি খাচ্ছি না বলে দেখো আমাকে সবাই দেখিয়ে দেখিয়ে খাচ্ছে, আর আমি ওদের দিকে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে আছি। তো ওই ছেলে হচ্ছে দেখো গবলুর, কি বলবো অনেক দূর সম্পর্কটা, গবলুর হচ্ছে বাবার মাসির নাতি। তো যাই হোক সম্পর্কে আমিও দিদা, তাই এসছে দেখো আমার বাড়িতে দেখা করতে। আর মা ওকে দেখো সব কিছুই ঠিকানাটা জিজ্ঞাসা করছে, ওদের বাড়ি কোথায়, কী নাম, কি করে। তো যাই হোক, আর মোবাইলটা বের করে আমাকে দেখালো যে দেখো আমি রোজ তোমার ভিডিও দেখি। তো এখন দেখো দুপুর 2টো বাজে, তো সেখানে খাওয়া দাওয়া করতে যাবে সবাই। দেখো রেডি হয়ে লাইন লাইন ধরে বেরিয়ে যাচ্ছে। আর আমি তো বাড়ি থাকছি, আমার খাবারটা সেখান থেকে নিয়ে আসবে ওরাই, কারণ সেখানে তো সবজি টবজি নানা রকমের রান্না হবে, তো সেই খাবার তো সমস্তটা খাওয়া যাবে না, ভাতও তো অল্প খেতে হবে, আবার তার উপর ঠান্ডা করে। তো সেই জন্য দেখো সবাই চলে গেল। আর দেখো এখানে চলে এসছে খাওয়া দাওয়া করে, বুড়ি মা আগে চলে এসছে। আর মা দেখো কাপড় জামাগুলো গোছগাছ করছে, সব শুকিয়ে গেছে তো গুছিয়ে নিচ্ছে। আর এইখানে দেখো আমার খাবার নিয়ে চলে এসছে। তো খাবারে কী আছে দেখাই, দেখো ভাত, ভাতের ওপর ডাল, ডাল ভাত একসঙ্গে দিয়ে দিয়েছে। আর এখানে দেখো সবজির তরকারি। তো এই যে দেখো সবজির তরকারি, এটা তো আর খাওয়া সম্ভব নয়, তো সেই জন্য তো আমি খাচ্ছি না, সেই জন্যই আমি খেতে যাইনি। আর দেখো আর মা একটু গ্যাসে করে উচ্ছে ভাজা করেছে। তো এই যে কড়াইতে দেখো সেটা এখনও কড়াইয়ের মধ্যেই রয়েছে, এখানে দেখাই, এই দেখো উচ্ছে ভাজা হয়েছে। তো উচ্ছে ভাজা আর ডাল ভাত এই খাবো আমি। আর এখানে দুধ বাবাইয়ের জন্য। তো বন্ধুরা যাই হোক খাওয়া দাওয়া করি এখন, তোমরা একদম সঙ্গে থেকো।
তো বন্ধুরা দেখো দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন বিকেল হলো। তো বিকেল হলো তো দেখো দুই মেয়ে দুই পাশে, আর মেয়ে যাচ্ছে দেখো আজকে রবিবার হাট বাজার করতে যাচ্ছে। এই যে ব্যাগ দেখো, টাকার ব্যাগ, এই পাশে বাজার করার ব্যাগ। আর আমাকে দেখতে পাচ্ছ একটু মেকআপে আছি, সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো মেকআপ করছি কারণ কিছু শর্ট ভিডিও করলাম। তো তোমাদের কাছে বলেছিলাম যে এখন আমি অসুস্থ, তো শর্ট ভিডিও করতে পারছি না, তবুও সেই কারণে দেখো নর্মাল ভিডিও করলাম, বেশি লাফাছাপা ভিডিও কিছু নয়, তো সেই জন্য। আর দেখো এই আয় রে, তোকে দেখাই, আয় আয় আয়। তো দেখো এই ভাইটা অনেক দূর থেকে এসেছে, আমার গবলুদের বাড়ি এসেছে দেখো। তো আমার বাড়িতে সবসময় থাকছে, আর ও আমার ভিডিও দেখো প্রত্যেক রোজই ভিডিও দেখে। তো দেখো এসে আমাকে জিজ্ঞাসা করছে তুমি অসুস্থ ছিলে, হসপিটাল থেকে কবে এসেছো? তো যাই হোক ভাইটাকে অনেক অনেক ধন্যবাদ। ছোট ভাই দেখো, ভাইয়ের মতো, ভাইয়ের মতো বলতে দেখো আমি ওর সম্পর্কে দিদা হই, সেই সম্পর্কের ভাই। তো যাই হোক বন্ধুরা, খুবই ভালো লাগলো ভাইটা, এত ছোট ভাই এসে মিষ্টি করে কথা বললো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর দেখিয়ে দিলাম দেখো। আর যাই হোক দেখো ফুলগুলো অনেকেই কমে গেছে, কারণ ফুল ঝরে পড়ছে, ফুল তো সব দিন গাছে থাকে না। তো এই যে দেখতেই পাচ্ছ অনেকেই কমে গেছে, একদম হালকা কম ফুল। আজকের ভিডিও এখানেই শেষ করব। তো যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু দেখো লাইক কমেন্ট শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনো আমার চ্যানেলে নতুন হয়ে আছো তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকে বেশি বক বক করবো না, দেখতেই পাচ্ছ এখন মেকআপ মুছে ফেলতে হবে, আর নিজেরও কিছু কাজ আছে শরীরের চর্চা নিয়ে। তো যাই হোক বন্ধুরা আজকের মতন সবাইকে টাটা। এই বিকেলে আজকে আর গুড নাইট নয়, সবাইকে একদম টাটা টাটা টাটা। ভালো থেকো সবাই।